সৌভিক দেবনাথ। সন্দেশখালীর ঘটনায় বিশেষ তদন্তকারী দল গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সিটের মাথায় থাকবেন সিবিআই এবং রাজ্য পুলিশের একজন করে এসপি পদমর্যাদার আধিকারিক। তবে ওই বিশেষ তদন্তকারী দলে বসিরহাট পুলিশ জেলার ন্যাজাট থানার কোনো পুলিশ আধিকারিক বা কর্মী থাকতে পারবেন না। বুধবার এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি জানান, এই পুরো তদন্তের উপর নজরদারি করবে আদালত। সন্দেশখালী কাণ্ডে মোট 3টি এফআইআর দায়ের হয়েছে ন্যাজাট থানায়। তার মধ্যে একটি এফআইআর করেছে ইডি। স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করে পুলিশ। তৃতীয় এফআইআরটি করেন সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়ির কেয়ারটেকার। প্রথম দুটি এফআইআরের তদন্ত করবে সিট। দলে সিবিআই এবং রাজ্য পুলিশের এসপি পদমর্যাদার আধিকারিক থাকবে বলে আদালতের নির্দেশ। রাজ্য জানিয়ে দিয়েছে, তাদের তরফে বিশেষ তদন্তকারী দল থাকবেন ইসলামপুর পুলিশ জেলার সুপার জসপ্রীত সিংহ। তবে সিবিআইয়ের তরফে এখনও কোনো আধিকারিকের নামের উল্লেখ করা হয়নি। আদালতের নির্দেশ, সংশ্লিষ্ট সিট চাইলে কেন্দ্রীয় বাহিনী বা রাজ্য পুলিশের সাহায্য নিতে পারবে। বস্তুত সন্দেশখালীতে আক্রান্ত হওয়ার পর ইডি আদালতে জানিয়ে দেয়, রাজ্য পুলিশের উপর তাদের ভরসা নেই। এমনকি তথ্য বিকৃতিরও আশঙ্কা প্রকাশ করেছেন তারা। ইডির আইনজীবীর আবেদন ছিল সিবিআই কিংবা কোনো নিরপেক্ষ সংস্থা দিয়ে তদন্ত হোক। অন্যদিকে রাজ্য জানায়, পুলিশ নিজের কর্তব্য পালন করছে, তারা নির্দিষ্ট পদক্ষেপ করছে এবং বেশ কয়েকজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বুধবার দুই পক্ষের বক্তব্য শোনার পর আদালত জানিয়ে দেয়, বিশেষ তদন্তকারী দল সিবিআই এবং রাজ্য পুলিশের আধিকারিক থাকবেন। সন্দেশখালীর ঘটনায় দুটি এফআইআর এর তদন্ত করবে সিট। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে সিটকে যাবতীয় নথি দিয়ে দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 12 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে হবে সিটকে। সন্দেশখালী মামলায় ইডির হয়ে কেন্দ্রের অতিরিক্ত সলিটারি জেনারেল SV Raju এবং আইনজীবী ধীরাজ ত্রিবেদী সওয়াল করেন। রাজ্যের তরফে ছিলেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়। সিবিআইয়ের হয়ে আদালতে ছিলেন কেন্দ্রের ডেপুটি সলিটারি জেনারেল বিল্বদল ভট্টাচার্য। সন্দেশখালী কাণ্ডে এর আগে তৃণমূল নেতা শাহজাহানের বাড়ির আশেপাশে সিসি ক্যামেরা লাগানোর নির্দেশ দিয়েছিল আদালত। পলাতক তৃণমূল নেতার বাড়িতে কাদের যাতায়াত রয়েছে সেই নজরদারির জন্যই নির্দেশ। বুধবার রাজ্য জানায়, আদালতের নির্দেশ মোতাবেক 10টি সিসি ক্যামেরা ইনস্টল করা হয়েছে। এছাড়া শাহজাহানের নামাঙ্কিত বাজারেও সিসি ক্যামেরা বসানো হয়। যদিও রাজ্য এবং ইডি পরস্পরের বিরুদ্ধে সেখানে অভিযোগ করে। সিবিআই বলে, ওসামা বিন লাদেনের মতো ভয়েস মেসেজ পাঠাচ্ছেন শাহজাহান, তারপরেও পুলিশ তাকে খুঁজে পাচ্ছেন না। ইডি তাতে সায় দিয়ে বলে, আমি সুভাষ বলছির মতো বার্তা পাঠাচ্ছেন শাহজাহান, পুলিশ এতদিন কি করছে? এই সওয়াল জবাব শেষ হলে বিশেষ তদন্তকারী দল গঠন করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট।